আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সমান দর্শক আজকের যে কন্টেন্টটি বা ভিডিওর যে বিষয়বস্তু সেটি হল ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের বাংলাদেশ সফর নিয়ে এটি বাংলাদেশের যে রাজনীতি গত এক বছর ধরে রাজনীতির যে হিসাবপত্র ছিল রাজনীতির যে গন্তব্য ছিল প্রায় সব হিসাবপত্র উল্টে দিয়েছে এবং গন্তব্যকে ভিন্ন খাতে প্রবাহিত করে দিয়েছে যদিও তিনি একটি আনুষ্ঠানিকতা করার জন্য বাংলাদেশে এসেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যু এবং তার যে জানাজা সেই অনুষ্ঠানে যোগদান করার জন্য ভারত সরকারের পক্ষ থেকে একটি শোক বার্তা নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনি সরকারের কোনো কর্ত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ না করে যেন তারেক রহমান সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সম্ভবত তাকে রিসিভ করার জন্য এবং তার সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠকটি আনুষ্ঠানিক করার জন্য জাতীয় সংসদ ভবনের একটি বিশেষ কক্ষ খুলে দেওয়া হয়েছিল এবং জনাব তারেক রহমান সাহেব এবং জয়শঙ্করের মধ্যে যে বডি ল্যাঙ্গুয়েজ তার কথাবার্তা এবং টোটাল যে আনুষ্ঠানিকতা এই আনুষ্ঠানিকতা সরকার করেছে রাষ্ট্র করেছে না কোনো বাহিনী করেছে না কারা করেছে আমরা জানি না কিন্তু অবশ্যই দৃষ্টি মনে হয়েছে যে জয়শঙ্কর এবং জানেক সাহেবের যে বৈঠকটি এটি কেবল ভবিষ্যতের নয় এটি বর্তমানের যে ক্ষমতা সেই ক্ষমতার একটা নির্দেশক এবং সেই নির্দেশনাকে ভারত স্পষ্টতই সিল এবং সাপোর্ট দিয়ে বলে দিয়েছে যে আমরা তারেক রহমান সাহেবের বাইরে বিএনপির বাইরে অন্য কোনো ক্ষমতাকে আমরা এই মুহূর্তে অ্যাক্রিডেট করি না তো জয়শঙ্করের এই সময়ের বাংলাদেশ সফর এটিকে বুঝতে হলে কয়েকটি বিষয় আমাদের আলোচনা করা দরকার প্রথমত হলো যে বেগম জিয়া যখন আওয়ামী লীগ জমাতে ভারত গিয়েছিলেন তখন ভারত তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছিল যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন যদিও আওয়ামী লীগ সাহেবের ক্ষমতায় ছিল কিন্তু ভারত চেয়েছিল যে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে চাপে রাখার জন্য তারা কন্টেম্পোরারি ভারতের সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক থাকবে দিল্লির সঙ্গে এরকম একটা বন্দোবস্তর জন্য দিল্লি যাকে বলা হয় উন্মুখ হয়েছিল বলা থাকে যে বিএনপির ওই মুহূর্তে যারা কূটনৈতিক বিষয়াদি দেখতেন শমশের মোবিন চৌধুরী রিয়াজুর রহমান সাহেবের মতো যারা ঝানু এবং দক্ষ কূটনীতিবিদ ছিলেন এবং যাদের সঙ্গে ভারতের খুব সম্পর্ক ভালো ছিল তারা ভারতের যে রাজনীতিবিদ কূটনীতিবিদ আমলা সবার সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করে বেগম জিয়াকে ওই মুহূর্তে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে যে রাষ্ট্রীয় প্রটোকল দেওয়া হয়েছিল এটি ভারতের ইতিহাসের নজিরবিহীন বাংলাদেশের সংসদের প্রধান বিরোধী দলীয় নেতা তো তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া হয়েছিল এটা সম্ভবত দু হাজার এগারো বা বারো সালে প্রণব মুখার্জি তখন রাষ্ট্রপতি দ্বিতীয়ত তাকে অভ্যর্থনা জানানোর জন্য বিমানবন্দরের স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী চলে এসেছিলেন মনমোহন সিং এবং লাল গালেসিয়া সংবর্ধনা দেওয়া হয়েছিল এটিও বাংলাদেশের জন্য গত বিশ ত্রিশ বছরে একটা বিরাট সৌভাগ্যের বিষয় এর কারণ হলো যে আমরা যদি গত তিরিশ বছরে ভারতের ইতিহাস দেখি তারা অর্থনৈতিকভাবে সামরিকভাবে যত মতা অর্জন করেছেন তো সেই শক্তিমত্তার সাথে ভারসাম্য রেখে অল্প কয়েকজন রাষ্ট্রনায়ক যখন তাদের দেশে আসে তখন সেখানকার রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এয়ারপোর্টে যান আদারওয়াইজ উপমন্ত্রী প্রতিমন্ত্রী সর্বোচ্চ মন্ত্রী পর্যায়ের লোকজন পাঠিয়ে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানদেরকে তারা অভ্যর্থনা জানান এবং দু হাজার থেকে একদম শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর জামানাতে শেখ হাসিনা যে কয়বারই গিয়েছেন কখনো উপমন্ত্রী কখনো প্রতিমন্ত্রী মর্যাদার কাউকে এয়ারপোর্টে পাঠিয়ে শেখ হাসিনাকে রিসিভ করা হয়েছে তো সেখানে স্বয়ং প্রধানমন্ত্রী মনমোহন সিং আবার জানাতেন প্রধানমন্ত্রী না কংগ্রেসের প্রধানমন্ত্রী তিনি বেগম জিয়াকে অভ্যর্থনা জানিয়েছিলেন এটা বিএনপির একটা বিরাট কূটনৈতিক বিজয় ছিল এবং একই সঙ্গে বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক যাকে বলা হয় করার যে আগ্রহ এটার একটা সর্বোচ্চ বড় কাজটা ছিল বিএনপি সেটা রাখতে পারিনি এর কারণ হল সরকার পতনের আন্দোলন যখন তুঙ্গে ঠিক সেই সময়টাতে প্রণব মুখার্জি বাংলাদেশে এসেছিলেন এবং তার সঙ্গে বেগম জিয়ার একটা শিডিউল বৈঠক ছিল এবং সেই বৈঠকের দিনে অবরোধ চলছিল ঢাকা শহরে এবং সেই অবরোধের মর্যাদা রাখতে গিয়ে বেগম জিয়া প্রণব মুখার্জির সঙ্গে দেখা করেননি এটা ভারত রাষ্ট্র হিসেবে খুব অপমান বোধ করেছে এবং এরপর থেকে ভারত ক্রমশ বিএনপি থেকে দূরে চলে গেছে বিএনপি প্রথম থেকে একটা পাত্তা দেয়নি কিন্তু দু হাজার আঠারো পর বিএনপি যখন বুঝেছে যে না ভারতের সঙ্গে তার সম্পর্ক রক্ষা করা দরকার তখন বিভিন্ন চ্যানেলে বিএনপির একটা বিশেষজ্ঞ গ্রুপ বারবার ভারতে পাঠিয়ে তারা এই সম্পর্কটি পুনঃস্থাপন করার চেষ্টা করেছে কিন্তু কোনো ফ্রুটফুল রেজাল্ট কিন্তু কখনও আসেনি এমনকি তারা দু হাজার চব্বিশ সনে অর্থাৎ বিএনপি দু হাজার চব্বিশ সনে যে নির্বাচনটি হয়ে গেল সেই নির্বাচনে ভারতের যে ইন্টারফেয়ারেন্স আশা করেছিল সেটা ভারত করেনি অন্যদিকে র বলেন অন্যান্য এজেন্সি বলেন যার সঙ্গে সাধারণত রাজনীতিবিদদের একটা ভালো সম্পর্ক থাকে সেই অর্থে লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে তাদের একটা সম্পর্ক প্রথম থেকে ছিল কিন্তু সেই সম্পর্কের ভিত্তিতে তারেক রহমান ভারতকে বিশ্বাস করতে পারছিলেন আর ভারতও তারেক রহমান সাহেবকে বিশ্বাস করতে পারছিলেন না ওদিকে ভারতের যে কর্তৃত্ব এটাকে অস্বীকার করে চীনের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করার জন্য যেভাবে বিএনপি চেষ্টা করেছিল সেখানেও কিন্তু আসলে পানি পাওয়া যায়নি এর কারণ হলো যে আওয়াম লীগ তারা যুগপথভাবে ভারত এবং চীন এই দুটো শক্তিকে কবজা রেখেছিল অন্যদিকে তারা প্রাণান্ত চেষ্টা করেছিল আমেরিকার রিপাবলিকানদের সাথে ডেমোক্র্যাটদের সাথে সম্পর্ক ছাপিয়ে রাষ্ট্র হিসেবে আমেরিকার সঙ্গে একটি সম্পর্ক স্থাপনের জন্য তো জো বাইডেন জামাতে আওয়ামী লীগের সফলতা পেয়েছিল কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আসার সঙ্গে সঙ্গে সেটি উল্টে যায় আর এর আগে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা ছিলেন আগের মেয়াদে তখন নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের সঙ্গে আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ত্রিভাষ্রিক সম্পর্ক গড়ে উঠেছিল এবং একটা ব্যক্তিগত পর্যায়ে ছিল কিন্তু এবারে যে ঘটনাটা হলো সেটা হলো যে যুদ্ধ পররাষ্ট্রনীতি এবং লিপিস্টেড পলিসি নিয়ে আমেরিকা বলতে গেলে তাদের যে সিদ্ধান্ত ছিল জো বাইডেনের জমান আটাতে সেইটার একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়ে ট্রাম্প সরকার এই কাজ করবে না এই সিদ্ধান্ত নিয়েছে ফলে কী হলো বাংলাদেশের যে রাজনীতি সেই রাজনীতির ব্যাপারে মার্কিন যে মদত ছিল সেই মদতটা উঠে যায় এবং এখানে আবার একসত্রভাবে ভারতের আধিপত্য কায়েম হয়ে যায় তো এরকম যখন ভারতের একসত্র আধিপত্য কায়েম হয়ে যায় এবং এখন যেভাবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখার চেষ্টা করছেন আর এর আগে ডক্টর তিনু সরকারের উপর যাকে বলা হয় আমেরিকান সরকারের যে সকল কর্তব্যকে আস্থা রেখেছিলেন এবং তারা যে সকল বিষয়ে ডক্টর মহাদ সরকারের নিকট আশা করেছিলেন তাদের মনে হয়েছে যে এটা সম্ভব নয় এই সরকারকে দীর্ঘমেয়াদে টিকে রাখা সম্ভব নয় আর এই সরকারের সাথে যদি কোনো বাণিজ্যিক চুক্তি দীর্ঘমেয়াদে করা হয় কোনো রাজনৈতিক চুক্তি করা হয় বিশেষ করে বার্মা একটাকে বাস্তবায়ন করার জন্য তারা যে করিডোরের কথাবার্তা বলছিলো বা সেন্ট মার্টিনে যে সকল কথাবার্তা হচ্ছিলো এটা ডক্টর মহাতিন সরকারের সঙ্গে তাদের করাটা ঠিক হবে না এটা তারা বুঝে গেছে ফলে আমেরিকা পিছু টান দেওয়ার সঙ্গে সঙ্গে সেই জায়গাটি ভারত দখল করে নিয়েছে এরকম যখন অবস্থা ঠিক সেই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার জামাত তারা সবাই কিন্তু প্রাণত চেষ্টা করেছে ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য জামাত যতই অস্বীকার করুক যত কথাই বলুক না কেন দেশে দেশের বাইরে সব জায়গাতে জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে ভারতের যে কূটনৈতিক পর্যায়ে একটা সমঝোতা হয়েছিল কথাবার্তা হয়েছিল বা একটা আলোচনা চলছিল তার একটি খবর রয়টার্সের সংবাদের মাধ্যমে ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন তো যা হোক ভারত শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুস কিংবা যাকে বলা হয় জামাত তাদের সঙ্গে দু হাজার চব্বিশ সন এবং দু হাজার পঁচিশ সনের জুন জুলাই পর্যন্ত যেভাবে আশাবাদী ছিল সেটা আগস্ট সেপ্টেম্বর থেকে এটা বুমেরাং হতে থাকে এবং আমেরিকার মধ্যে ভারতে বুঝে যে জামাত এবং বর্তমান যে সরকার আছে ইউনোস সরকার তাদের উপর নির্ভর করাটা তাদের জন্য নির্বুদ্ধিতা ফলে বাংলাদেশ দেশের সাথে যদি সম্পর্কে স্থাপন করতে হয় তাদেরকে এখানে আবার আওয়াম লীগকে পুনর্বাসিত করতে হবে যা বলতে গেলে ওয়ান পার্সেন্ট সম্ভব নিরানব্বই পার্সেন্ট অসম্ভব দ্বিতীয় যে অপশন বা একেবারে সর্বশেষ একমাত্র তাদের যে অপশন সেই অপশন হলো বিএনপির সঙ্গে একটি সমঝোতা করা যেটি তারা করতে চায়নি তো সেই অর্থে হয়তো পর্দা আড়ালে বিএনপির সঙ্গে তাদের কোনো ভালো কথাবার্তা হয়েছে সেমে সিস্টার নিয়ে কথা বলা হয়েছে সীমান্ত নিয়ে কথা বলা হয়েছে দশটারা অস্ত্র মামলা নিয়ে কথা হয়েছে এবং সম্ভবত আওয়ামী লীগ নিয়ে কথা হয়েছে এতে কোনো সন্দেহ নেই এবং সেই কথার উভয় পক্ষ বিএনপি এবং ভারত তারা পরস্পরের প্রতি আস্থা স্থাপন করেছে একটা সমঝোতা এসেছে কমিটমেন্টের পর্যায়ে এসেছে এটা বোঝার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার দরকার নেই তারপর যেভাবে একেবারে ঝড়ের গতিতে কোনোরকম পূর্ব প্রস্তুতি না নিয়ে জাস্ট ঝড়ের গতিতে যেন তারেক রহমান সাহেব বাংলাদেশে এসেছেন আর আসার পরে যে ঘটনাগুলো ঘটছে এটি মিরাকেল নয় এটির পিছনে বিএনপির কূটনৈতিক যে মহল যারা ভারতের সঙ্গে একটি সম্পর্ক রক্ষা করতে চাচ্ছিল তাদের সফলতা এতে কোনো সন্দেহ নেই এবং তার প্রেক্ষিতে ডক্টর জয়শঙ্করের বাংলাদেশ আগমন এবং তারেক রহমান সাহেবের সঙ্গে যতটুকু বৈঠক হয়েছে আমরা দৃশ্যতে যেটা দেখেছি আর তাদের মধ্যে কী কথা হয়েছে আমরা জানি না কিন্তু যতটুকু আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি তাতে মনে হচ্ছে যে এই মুহূর্তে ভারত জয়শঙ্কর যে কোনো মূল্যে বাংলাদেশ একটি নির্বাচন চাচ্ছে সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করে আসুক তারেক রহমান সাহেব ক্ষমতা লাভ করুক এবং প্রধানমন্ত্রী হোক এই ব্যাপারে বিএনপির এই যে বিজয় সম্ভাব্য বিজয় সম্পর্কে ভারতের কোনো আপত্তি নাই বরং তারা এটিকে স্বাগত জানাবে বাকি পর্দার আড়ালে যেসব কথাবার্তা হয়েছে সেটা হয়তো আগামীতে আরও ওপেন সিক্রেট হয়ে যাবে দ্বিতীয়ত এখানে বিএনপির যে বিরোধী যে শক্তিগুলো রয়েছে সেই শক্তিগুলোর সঙ্গে ভারতের যে সম্পর্ক ছিল বা কথাবার্তা হচ্ছিল সেই বিষয়গুলো আপাতত মনে হচ্ছে যে তারা ইউটার্ন নিয়েছে এবং বিএনপির যে প্রতিপক্ষ যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলো ইন টার্মস অব রিলেশনশিপ উইথ ইন্ডিয়া তাদের কপাল পুড়েছে এতে কোনো সন্দেহ নেই এখন এই যে ভারতের সঙ্গে যে একটা সমঝোতা হলো বা হচ্ছে সেটা বিএনপির সঙ্গে হচ্ছে এতে রাগ ঢাকার কখন আর কিছুই নেই এটার পরিণতি কি হবে এই পরিণতিতে কি সুন্দর একটি নির্বাচন হবে অথবা ধরুন এই যে ভারত বিএনপিকে যেভাবে যে সাপোর্ট দিচ্ছে এটা যদি ডক্টর মোহাম্মদ ইনুস এবং বি জামাত তারা যদি এটাকে একটা পৃষ্টি শিশু হিসেবে নেয় এবং নির্বাচনে ঠিক এক সপ্তাহ আগে যদি তারা সবাই সদর বলে নির্বাচন থেকে সরে দেয় এখন তো নতুন করে শিডিউল ঘোষণা করা সম্ভব নয় নতুন করে কোনো প্রার্থী পাওয়া যাবে না রাজনীতি ময়দানে কোনো বিরোধী দল নেই এবং মাত্র বিএনপি তার সঙ্গে সঙ্গে জামাতের যারা ঐক্যবদ্ধ গ্রুপ আছে তারা যদি হঠাৎ করে দরকাসি করে যে আমাদেরকে জাতীয় সরকারের একটা পদ দিতে হবে তাহলে আমরা নির্বাচনে আসবো আদারওয়াইজ আমরা নির্বাচনে আসবো না সেক্ষেত্রে কী হবে নির্বাচনটি একতরফা হবে পনেরোই ফেব্রুয়ারি মতো হবে তিনশো আসনে বিএনপি জয়লাভ করবে জামাত তখন আওয়ামী লীগের সঙ্গে যোগদান করবে অথবা জামাতের চাপের কাছে সরকারের চাপের কাছে ডক্টর মোহাম্মদ ইনুসকে রাষ্ট্রপতি বানাতে হবে জামাতের আমাকে উপপ্রধানমন্ত্রী করতে হবে এবং মন্ত্রিপরিষদের অর্ধেক সিট জামাতকে ছেড়ে দিতে হবে এই সকল যদি শর্ত জাতীয় সরকারের শর্ত বিএনপি অস্বীকার করে তাহলে রাজনীতির ময়দান জামাতের যে শক্তিমতা রয়েছে তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ এখানে মানে পিন এবং পান্স এ দুটো করার জন্য তারা মুখিয়ে আছে তাহলে কি হচ্ছে আমরা যত কিছু ভালোই ভালোই কল্পনা করছি যেভাবে ভারতকে সব কিছুর মানে দণ্ড এবং মুন্ডের অধিকতা মনে করছি সেটি বাস্তবে বাস্তবায়িত নাও হতে পারে মহান আমাদের সবাইকে দান করুন হেফাজত করলাম সালাম উলাইকুম রহমতুল্লাহি